এই ভিডিওতে আমি একটা খুবই চমকপ্রদ বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি। বিষয়টা হলো ভারতীয় ছাত্রছাত্রী এবং বাংলাদেশি ছাত্রছাত্রী, তাদের মধ্যে মৌলিক তফাতটা কী? খুবই গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই। তবে তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে, আমি আমার এই চ্যানেলের অ্যানালিটিক্স আছে না, তো ওখানে গিয়ে দেখলাম যে অলমোস্ট 40% ভিউয়ার্স আছেন যারা নাকি সাবস্ক্রাইব করেন নাই, অথচ ভিডিও দেখেন, স্ক্রল করে চলে যান। তো এরকম করলে আমরা তো একটু হতদম হয়ে পড়ি, অন্তত ব্যক্তিগতভাবে আমি। এই জন্য আপনাদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখতে চাই, শুধুমাত্র দেখে চলে যাবেন এটা তো হয় না, একটু হালকা কষ্ট করে মানে একটা চাপ দিয়ে আর কি সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের উদ্দেশ্যে আমি অনুরোধ জানাইলাম। তো এবার মূল প্রসঙ্গে আসি। তো বিষয় কি, ভারতীয় ছাত্রছাত্রী এবং বাংলাদেশের ছাত্রছাত্রী এই এদের মধ্যে যে তফাৎ, এটাই আসলে বলার উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটার অবতারণা। তো এখানে একটা এই যে ছবি দেখা যাচ্ছে এবং ছবিতে এই যে নরেন্দ্র মোদীর সাথে কতগুলো ছাত্রছাত্রী দেখা যাচ্ছে এবং একটা ক্যাপশনও আছে এখানে। সেটা কি? সেটা হলো not dreaming is a crime, অর্থাৎ স্বপ্ন না দেখাটাই হলো একটা অপরাধ। কি ভয়ঙ্কর কথা, তাই না? স্বপ্ন না দেখা অপরাধ, চিন্তা করে দেখছেন, দুর্দান্ত কথা। আসলেই তো আমরাও যখন এদের মতো ছাত্র ছিলাম তখন আমরা স্বপ্ন দেখতাম যে ভবিষ্যতে আমরা এটা করব, এটা করবো, এবং বিশেষ করে ক্লাস 7-8 থেকে আমাদের ওই ইংরেজিতে এসে বা বাংলায় রচনা লিখতে হতো এবং সেখানে অনেকটা কমন আকারে থাকতো একটা বিষয়, সেটা হলো এইম ইন লাইফ, অর্থাৎ জীবনের লক্ষ্য, রাইট? তো আমরাও কিন্তু মহা উৎসাহে এই এসে বা রচনা লিখতাম, বলতাম যে কেউ বলতো যে আমি শিক্ষক হব, কেউ বলতো আমি ডাক্তার হব, কেউ বলতো আমি ইঞ্জিনিয়ার হব, এরকম আমরা যেমন ইচ্ছে খুশি এরকম লিখতাম। এবং যার যার আসলে তো ওগুলো স্বপ্ন, যে আমরা আসলে ওই বয়সে স্বপ্ন দেখতাম। অর্থাৎ বাংলাদেশেও একদিন এরকম পরিস্থিতি ছিল যেটা নাকি এখন এই যে ভারতের এই যে ছেলেপেলেরা অর্থাৎ ছাত্রছাত্রীরা দেখে এবং ওভাবেই নিশ্চয়ই লেখে তারা, নাকি? অর্থাৎ যেখানে ভারতের ছাত্রছাত্রীরা ঠিকই স্বপ্ন দেখে, ঠিকই তাদের এইম ইন লাইফ এটা নির্ধারণ করে এবং তারা স্কুল লাইফেই হয়তো চিন্তা ভাবনা করে যে ভবিষ্যতে তারা কি হবে, কেরিয়ার বিল্ডিং আপ নিয়ে তারা ব্যস্ত থাকে, চিন্তা করে, স্বপ্ন দেখে এবং সেইভাবে তাদের জীবনযাপন এবং জীবনকে পরিচালিত করে, এটা ধরে নেওয়া যেতে পারে। কিন্তু বাংলাদেশের বর্তমানে ছাত্রছাত্রীরা কি আসলে এরকম কিছু করে?
দেখেন বাংলাদেশের ছাত্রছাত্রীরা কী করে সেটা আমরা একটু সরজমিনে দেখি। অর্থাৎ এই বাংলাদেশে বর্তমানে ছাত্রছাত্রীরা একটা দেখেন যে তারা একটা মানে প্রতিবাদ করছে, তো তাদের ভাষাগুলো আমরা একটু দেখি, তাহলেই বোঝা যাবে what's the difference between the students Bangladesh and the students of India. তো আমরা একটু শুনি তাদের স্লোগানের ভাষা। তো এরা এখানে যারা স্লোগান দিচ্ছে এরা কিন্তু ওই যে কথিত প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানকারই ছাত্র। তো তারা কি স্লোগান দিচ্ছে আপনারা কি মনোযোগ দিয়ে শুনতে পেরেছেন? কি বলছে? 1 2 3 4 পুলিশের কি <laughs> পুলিশের কি মার না, আমি আসলে বলতে পারলাম না, সরি। আপনারা একটু ভালো করে স্ক্রল ব্যাক করে আবার মনোযোগ দিয়ে শোনেন ওরা আসলে কি বলছে। এবং তারপরে তো আরও অশ্লীল একটা মানে স্লোগান দিল নাকি। এখন এরা কারা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। আচ্ছা, একেবারে পরিষ্কার করে বলেন তো, একেবারে দিব্যি দিয়ে বলেন তো, ভারতে হ্যাঁ সেখানেও ছাত্র আন্দোলন অনেক সময় করে, অনেক ক্ষেত্রেই রাস্তায় নেমে এসে ছাত্ররা কিন্তু বিক্ষোভ মিছিল টিছিল এটা ওটা করে, একেবারে করে যে না তা তো না। কিছুকাল আগেও তো ওই বিভিন্ন জায়গায় ছাত্র আন্দোলন করছিল, আমরা দেখছিলাম। তা ভারতের ছাত্ররা কি কখনো এই ধরনের অশ্লীল স্লোগান দেয়? আমার মনে হয় না, আমার মনে হয় না যে এই ধরনের অশ্লীল স্লোগান তারা ভারতে দেয়। তো আমরা এই ছাত্রদের স্লোগান মানে বাংলাদেশের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কথিত অক্সফোর্ড না, প্রাচ্যের অক্সফোর্ড, আমি জানি না কী কারণে এটাকে বা কে বা কারা কবে প্রাচ্যের অক্সফোর্ড নাম দিয়েছিল, কিন্তু আমার ধারণা অক্সফোর্ডের ধারে কাছেও এর অবস্থান নেই। অর্থাৎ অক্সফোর্ডের যে বৈশিষ্ট্য তার 1% বৈশিষ্ট্যও তো ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো কালে কখনো ধারণ করতো আমার তো মনে হয় না। আমার এটাই হলো ব্যক্তিগত বিশ্বাস। তো যাই হোক, আসল কথা হচ্ছে যে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় যারা নাকি এখান থেকে পাশ করে বের হয়ে এক সময় দেশ চালাবে, দেশের আমলা হবে, তাই না, সচিব হবে, মন্ত্রী হবে, এমনকি প্রধানমন্ত্রীও হতে পারে। যদিও অবশ্য বাংলাদেশের প্রধানমন্ত্রীত্বের পদ অনেকটাই তো মানে পারিবারিক, তাই না? আচ্ছা যাই হোক, প্রধানমন্ত্রী বাদ দেন, বাকি পদগুলাতে তো তারাই চাকরি বাকরি করবে, তারপরে ওদিকে সেনাবাহিনীতে। তো এখন সেই ছাত্ররা এখানে কি অশ্লীল স্লোগান দিচ্ছে বুঝছেন?
তো আসল কথা হচ্ছে যে এখানে আমি যে বিষয়টা আমি বলছিলাম না যে ভারতের ছাত্র এবং ছাত্রছাত্রী এবং বাংলাদেশের ছাত্রছাত্রীদের মধ্যে তফাৎ, যেখানে ভারতের ছাত্রছাত্রীরা তারা কিন্তু এই যে বিশ্ববিদ্যালয়ে যায় পড়াশোনা করে, তারা কিন্তু স্বপ্ন দেখে, তারা কিন্তু ক্যারিয়ার বিল্ডিং আপ করার জন্য তারা পরিশ্রম করে নিষ্ঠা সহকারে, রাইট? আর সেখানে বাংলাদেশের ছাত্রছাত্রীরা তারা কিন্তু এই ধরনের কোনো স্বপ্ন টপ্ন দেখে না, একেবারে পুরো একটা উচ্ছৃঙ্খল জেনারেশন, যাদের কোনো স্বপ্ন নাই, যাদের কোনো লক্ষ্য নাই, যাদের জীবনের কোনো উদ্দেশ্য নাই। বিশৃঙ্খলার মধ্যে তারা ঘোলা পানিতে মাছ শিকার করা, এটাই এখন তাদের জীবনের ব্রত। যেমন গত 5 আগস্ট 2024 সালের পর থেকে এটা আমাদের কাছে খুব ব্যাপকভাবে দেখা গেছে। যদিও এই ট্রেন্ড আরও বহুদিন আগ থেকে শুরু, বাট এটা অনেকটা চাপা ছিল। এই 2024 সালের 5 আগস্টের পরবর্তীতে একেবারে প্রকাশ্যে চলে আসে এবং আমরা তখন পরিষ্কার বুঝতে পারি যে বাংলাদেশের যে ছাত্র সমাজ, বর্তমানে যে জেনারেশন, তাদের জীবনের কোনো লক্ষ্য নেই, কোনো উদ্দেশ্য নাই, তাদের কোনো স্বপ্ন নাই, কেরিয়ার বিল্ডিং আপ করার ব্যাপারে তাদের কোনো চিন্তা চেতনা নাই, তারা ক্লাসে যায় না, তারা পড়াশুনো করে না, তারা বই পড়ে না, তারা জ্ঞান অর্জন করে না, কিচ্ছু করে না, একেবারে কিচ্ছু না। তারা হাতে স্মার্ট মোবাইল ফোন নিয়ে ওই ফেসবুকে খালি স্ট্যাটাস দিতে জানে, এটাই হলো তাদের যোগ্যতা। এর বাইরে কিন্তু তাদের কোনো যোগ্যতা নেই। এবং সেই স্ট্যাটাস দিতে গিয়েও তারা কিন্তু দেখবেন যে প্রত্যেকটা মানুষই বহু ভুল করে, বানান ভুল করে, অর্থাৎ তারা তো লেখাপড়া করে নাই, করেও না। অতএব তারা একটা স্ট্যাটাস দুই লাইন লিখতে গেলেও তো 10টা ভুল করে, করবে না? এখন প্রশ্ন হচ্ছে যে ভারতের এমন কি ব্যবস্থা আছে বা ভারতে এমন কি অবস্থা আছে যে সেখানের ছাত্র ছাত্রীরা তারা পড়াশুনো করার সময় স্বপ্ন দেখে, জীবনের লক্ষ্য স্থির করে, কেরিয়ার বিল্ডিং আপ করার চিন্তা ভাবনা করে, বাট বাংলাদেশের ওই একই ছাত্রছাত্রীরা যারা এখন গণ্ডগোল গ্যাঞ্জাম করে, চাঁদাবাজি করে, ধান্দাবাজি করে, মব করে আয় উপার্জনের চিন্তাভাবনা করে, তারা কিন্তু কেরিয়ার বিল্ডিং আপের চিন্তাভাবনা করে না। তো কেন পরিস্থিতি হলে এরকম কেন? তার কারণ হচ্ছে ভারতে একটা গণতান্ত্রিক সিস্টেম আছে, যেটা গত প্রায় 80 বছর ধরে, 80 না ধরেন 77-78 বছর ধরে অত্যন্ত সুপ্রতিষ্ঠিত। সেখানে কোনো আন্দোলন করে, কোনো অভ্যুত্থান করে ক্ষমতার পট পরিবর্তন হয় না। সেখানে 5 বছর অন্তর অন্তর ইলেকশন হয় এবং সেই ইলেকশনে যে বা যারা জেতে তারাই ক্ষমতায় যায়, আর যারা হেরে যায় তারা চলে যায়। ফলে হচ্ছে কি, ওখানে এই ছাত্রছাত্রীরা বা ছাত্রছাত্রীদেরকে কোনো রাজনৈতিক দল ব্যবহার করার কোনো সুযোগ পায় না, আসলে দরকারও পড়ে না। পায় না মানে কি, আসলে দরকারও পড়ে না। ফলে হচ্ছে কি, ছাত্রছাত্রীরা তাদের স্বাভাবিক জীবনযাত্রা করে, লেখাপড়া করে, স্বপ্ন দেখে, ক্যারিয়ার বিল্ডিং আপ করার জন্যে তারা তাদের মনস্থির করে এবং সেইভাবেই তারা চলে। বা ঠিক আছে, বাংলাদেশে তো গণতন্ত্র তন্ত্র নয়, যে বা যারাই ক্ষমতায় যায় তারা তো ওখান থেকে আর নামে না, তখন ওরাই কিন্তু ছাত্রদেরকে ব্যবহার করে। আর যখনই ছাত্রদেরকে ব্যবহার করে তখনই ছাত্রদের কাছে হঠাৎ করে অনেক টাকা পয়সা, অস্ত্রপাতি এবং ক্ষমতা প্রভাব প্রতিপত্তি চলে আসে। ব্যাস, ছাত্র অবস্থায় যেখানে তাদের দায় দায়িত্ব হলো পড়াশুনো করা, ক্যারিয়ার বিল্ড আপ করা, চিন্তাভাবনা করা, স্বপ্ন দেখা, এগুলা, সেখানে কোনো কিছু ছাড়াই তাদের কাছে অঢেল টাকা পয়সা, ক্ষমতা, অস্ত্রপাতি এগুলো চলে আসে কিছু কিছু ছাত্রের, অর্থাৎ ছাত্র নেতাদের। এবং তারাই তখন ওই টাকা পয়সা থেকে অন্য ছাত্রদের মধ্যে কিছু বিতরণ করে তাদেরও চরিত্র হনন করে। এবং রাজনৈতিক দলগুলা এদেরকে ব্যাপকভাবে ব্যবহার করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলে। ফলে হচ্ছে কি, এরা ডিরেইল্ড হয়ে যায়, পড়াশুনোটাকে তারা এত গুরুত্ব দেয় না এবং মনে করে যে পড়াশুনো করে হবেটা কি, কারণ যত কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে, ছাত্রী আছে, চাকরির বাজার তো অত্যন্ত সীমিত, তাই না? অতএব তারা এগুলো অত অ্যাটেন্টিভ হয় না। আর 5 অগাস্ট 2024 সালের পরে এটা তো একেবারে প্রকট আকার ধারণ করেছে গোটা বাংলাদেশেই ছাত্র সমাজ। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে আমরা দেখেছি যে তারা কি করেছে। অনেক ছাত্র আছে যারা নাকি ওই যে সমন্বয়ক পরিচয় দিত, তারা কোটি কোটি না শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে। তো যারা নাকি এই ছাত্র অবস্থাতেই শত শত কোটি টাকার মালিক হয়ে গেল, তারা আবার কিসের ক্যারিয়ার বিল্ড আপ করবে বলেন? তারা কিসের ড্রিম মানে স্বপ্ন দেখবে, তারা কিসের জীবনের লক্ষ্য স্থির করবে? জীবনের প্রধান লক্ষ্য যদি উদ্দেশ্য হয় যদি টাকা উপার্জন, তো তারা তো করেই ফেলছে। তো এখন তাদের দেখা দেখি বাকিগুলোও তো ওই ধান্দাই করে বা ওইটাই করতে চায়, তাই না? তারা চিন্তা করে কি আমার সহপাঠী সে এত টাকার মালিক হয়ে গেল, আমি কিছুই পাইলাম না, তো সেও তো প্রতিযোগিতা করে যে সেও কীভাবে ওইটা করবে, তাই না? ফলে হচ্ছে কি টোটাল ছাত্র সমাজ হয়ে গেছে কমপ্লিটলি উচ্ছৃঙ্খল। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এরা পড়াশোনা এই কারণে করে না, কারণ পড়াশোনা করা ছাড়াই তো কিছু কিছু ছাত্র এরকম অনেক টাকা পয়সা ক্ষমতার মালিক হয়ে গেছে, তাহলে বাকিরা কেন করবে? তারা চিন্তা করে কী রে, পড়াশোনা করে লাভটা কী, কোনো ফায়দা তো নেই। ফলাফল এই যে এখন এই যে এই অশ্লীল ভাষায়, অশ্রাব্য ভাষায় এই যে মিছিল করছে, তাই না, প্রতিবাদ করছে। ওই যে ওই শাহবাগে ওখানে কী উপলক্ষে জানি ওখানে জড়ো হয়েছিল, পুলিশ তাদেরকে ওখানে ছত্রখান করে দিয়েছে, হয়তো পিকেটিং করছে, সাউন্ড গ্রেনেড ফাটিয়েছে, তার পানি টানি ছিটিয়েছে এরকম। এই জন্য তার প্রতিবাদে এই সমস্ত কথাবার্তা বলছে।
তো এই কারণেই এবং এটাই কিন্তু আসলে এই দুই দেশের ছাত্রছাত্রীদের জীবনের তফাৎ। যেখানে ভারতের ছাত্রছাত্রীদের আন্দোলন সংগ্রাম এগুলো কোনো কিছুই করা লাগে না এবং তাদের জীবনের ধ্যান জ্ঞান হলো অর্থাৎ ছাত্র জীবনে পড়াশুনো করা এবং ভবিষ্যতে কী হবে সেটা নির্ধারণ করা এবং সেই দিকে ধাবিত হওয়া। যেখানে বাংলাদেশের ছাত্রছাত্রীদের এই ধরনের কোনো লক্ষ্য, স্বপ্ন, উদ্দেশ্য কোনো কিছুই নাই, সম্পূর্ণ তো ওই রাজনৈতিক পরিমণ্ডল এবং যেহেতু গণতন্ত্র নেই, মানে গণতন্ত্রহীনতার কারণেই বস্তুত এইটা। এবং ঠিক সেই কারণে ভারতের ছাত্র ছাত্রীরা পড়াশুনো করে দেশ বিদেশে যখন যায়, বিশেষ করে যদি আমি আমেরিকার কথাই বলি, তো এই ভারত থেকে পড়াশুনো করে, এই ভারতের বিভিন্ন আইআইটি থেকে পড়াশুনো করে অনেকেই আমেরিকায় যায় এবং সেখানে গিয়ে এক একজন হয় কি Sundar Pichai, CEO of Alphabet মানে Google, Satya Nadella, CEO of Microsoft, Arvind Krishna, CEO of IBM, Shantanu Narayen, CEO of Adobe Incorporated, এবং এরকম আরও, তাই না? এই যেমন এই যে বর্তমানে যেটা এক্স হ্যান্ডেল টুইটার, এরও একটা অন্যতম কর্ণধার ছিল পরাগ আগরওয়াল, এখন মনে হয় নাই। তো যাই হোক, ভারতের ছাত্ররা তারা একটা স্ট্যাবল পলিটিক্যাল সিচুয়েশনে বসবাস করে লেখাপড়া করে এবং তাদের জীবনে স্বপ্ন আছে, লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে এবং তারা যদি অধ্যবসায় সহকারে তারা সামনের দিকে এগিয়ে যায় তাহলে সেগুলো কিন্তু তারা পায় এবং অতঃপর সেগুলো বাস্তবায়িত হয়। বাট বাংলাদেশের ছাত্রদের সামনে কোনো ভবিষ্যৎ নাই, কোনো স্বপ্ন নাই, কোনো লক্ষ্য নেই, থাকার কথাও না। কারণ যে পরিবেশে তারা থাকে, বড় হয়, সেখানে কোনো লক্ষ্য, উদ্দেশ্য, স্বপ্ন নিয়ে তারা সামনের দিকে এগোনো কোয়াইট ইম্পসিবল। এবং ঠিক সেই কারণে বাংলাদেশ থেকেও যে ছাত্ররা ওই যে আমেরিকাতে যায় না বা পৃথিবীর বিভিন্ন দেশে পড়াশুনো করতে যে যায় না তা তো না, আমেরিকাতেও যায়। তো কয়জন বাংলাদেশি এরকম ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত বিশাল যে কোম্পানিগুলো আছে, যেমন এই যে এই অ্যালফাবেট বলেন, মাইক্রোসফট বলেন, অ্যাডোবি বলেন, এই সমস্ত ক্লাসের কোনো কোম্পানির সিইও তো অনেক দূরের ব্যাপার, মোটামুটি মিড লেভেলেরও তো কোনো কর্মকর্তা হয় বলে তো আমরা শুনি নাই। আর যদি হয়েও থাকে সেটা হয়তো কালে ভদ্রে দুই একজন, এর বাইরে না। আমি অন্তত এখনও পর্যন্ত কারো নাম শুনি নাই। তো যাই হোক, এটাই হলো ওই ভারত এবং বাংলাদেশের ছাত্রছাত্রীদের মধ্যে তফাৎ। ধন্যবাদ।